মহিমা, চল ঘুরতে যাই।
আচ্ছা দাঁড়া, আমি আমার বয়ফ্রেন্ডকে ফোন করে জিজ্ঞেস করি।
সোহাগ, শ্রীমঙ্গলে যেতে হবে ঘুরতে, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ, চল ঘুরে আসি।
হ্যালো।
হ্যালো।
আমার সব ফ্রেন্ডসরা মিলে ঘুরতে যাইতেছে, আমি কি যেতে পারবো?
না না, কোথাও যেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
না ইয়ার, যেতে পারবো না, তোরা যা।
কি একটা অবস্থা, কেন যেতে দিবে না? আমার বয়ফ্রেন্ড তো আমাকে কোনো দিকে যেতে বাধা দেয় না, তাহলে তোর বয়ফ্রেন্ড কেন বাধা দিবে? তুই একটা কাজ কর, তুই তোর বয়ফ্রেন্ডকে ফোন করে জিজ্ঞেস কর কেন যেতে দিবে না তোকে।
ঠিক আছে।
ঘুরে আসি চল।
হ্যালো।
হ্যালো।
আচ্ছা তোরা একটু বস, আমি একটু কথা বলে আসি। হ্যাঁ
ঠিক আছে যা।
হ্যাঁ বলো।
তুমি আমাকে কেন যেতে দিবা না?
দেখো মহিমা, আমি তোমাকে হারানোর ভয় করি, এই জন্য আমি তোমাকে কোথাও যেতে দেই না, বুঝছো? আমি অন্যের বয়ফ্রেন্ডের মতো না, বুঝছো, যে তাদের গার্লফ্রেন্ডকে যেখানে সেখানে যেতে দেয়, তাদের কোনো যায় আসে না। বাট তুমি কোথাও গেলে আমাকে ছাড়া, সেটা আমার অনেক যায় আসে। আমি তোমার সাথে টাইম পাস করার জন্য না, আজীবন থাকার জন্য তোমাকে ভালোবাসছি।
ঠিক আছে।
আমার সোনা জাদু ময়না পাখি, আমার মায়ারি টান ময়না পাখি।